মরলো মরলো ভালো কথা, গত মাসের স্যালারি দেওয়ার কথা ছিল, সেই টাকা তো দেয়নি। এখন আপনি আমার বাসায় এই লাশ নিয়ে আসছেন, আমি লাশ দিয়ে কি করব? এই লাশ কি কোনো কাজে দিবে আমার? আমি এই লাশ টাশ রাখতে পারবো না, আপনি লাশ নিয়ে চলে যান তো এখান থেকে। এমনি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। গত মাসের স্যালারিটা আমাকে দিয়ে মরতো, তাও তো জানে বুঝ দিতে পারতাম যে আমাকে টাকাগুলো দিয়ে মরছে।
টাকা নিয়ে কোনো টেনশন করবেন না। সোহাগ গত মাসে স্যালারির টাকা আমাকে আগেই দিয়ে রাখছিল। এলেন আপনার 50,000 টাকা।
যখন শুনলো আমার ছেলেটা মরে গেছে, তখন ওর যত টাকা পয়সা গহনাগাটি সব নিয়ে বাপের বাড়ি চলে গেছে।
মা কি? আরে কই গেলি রে? আরে এদিকে আয় না, আমি একটা সালিশে যাবো।
তুমি তো সালিশে যাবে, এখন আমি কি করব?
কি তোর আবার কি হলো?
কি হলো বুঝতেছো না? এই যে মকালে বিধবা হয়ে গেলাম, এখন আমার কি হবে?
আরে বিধবা হয়েছিস তো কি হয়েছে? আরে শোন, তোর এখন যে বয়স, তোকে ইচ্ছা করলে আমি এখন 5টা বিয়ে দিতে পারবো, সমস্যা কোথায় বল?
বাবা তা অবশ্য তুমি ঠিকই বলেছো, আসার সময় বুদ্ধি করে টাকা পয়সা গহনাপাতিগুলো সব নিয়ে আসছিলাম, তাই না বলো?
মা, তুই একটা উত্তম কাজ করছিস, আসার সময় যে তুই টাকা পয়সা গয়নাগাটি নিয়ে আইছিস, ও আর কি কব। শোন, ওই সালের সাথে তো বিয়েই দিতে চাইনি। ও একটা যদিও শিক্ষিত, কিন্তু তোমার মনেতে পছন্দ হয়েছিল না। আমার বন্ধুর সাল রাসেল আছে না, ও তোমার খুব পছন্দ হয়েছিল। আমি তো বিয়ে দিতে চাইছিলাম রাসেলের সাথে, আল্লাহ যা করছে মরে গেছে, এখন রাসেলের সাথে বিয়ে দেবো, দেখিস তুই 14 সুখে থাকবো।
ঠিকই বলেছো বাবা, ওকে বিয়ে করে তো কোনো লাভের লাভও হয়নি, মাঝখান দিয়ে শুধু টাকা পয়সা গহনাপাতিগুলো পেয়েছি, মরে গেছে আমি একদম বেঁচে গেছি।
আরে বাবা দেখা লাগবে না, তুই কার মেয়ে, আসার সময় যে বুদ্ধি করে টাকা নিয়ে আসিস, এটাই তো আমার জন্য যথেষ্ট। তোর এই টাকা দিয়েই তো আমি বিয়ে দেবো, আমি বাড়ির বিল্ডিং দেবো, অনেক কিছু করব, এটাই তো আমার লাভ।
হ্যাঁ বাবা, সব স্বপ্নই পূরণ হবে এখন।
আচ্ছা মা, আমি এখন সালিশে যাচ্ছি, সময় কই?
ও হয়তো বা আছে কোথাও একটা।
আচ্ছা আমি সালিশে গেলাম। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা বাবা, তুমি সাবধানে যাও। সুমাইয়া, এই সুমাইয়া, কোথায় তুই?
মারে কত, এখন আমি কি নিয়ে বাঁচবো? আমার তো একটা মাত্র ছেলেই ছিল, আমার সেই ছেলেটা চলে গেল অকালে এইভাবে, আমি আর কি নিয়ে বাঁচবো? আমার তো দেখার মতো কেউ রইল না।
মা, তুমি যদি ভেঙে পড়ো তাহলে আমাদের কি হবে?
আরে মা, ঠিকই কইছিস, আমি যদি কান্নাকাটি করি তাহলে তোরে কি হবে, তোদের কে দেখবি? দেখ মা, আমার ছেলেটা কতবার কইছি বাপরে বিদেশ যাওয়ার দরকার নাই, আমার এত পয়সা টাকা পয়সার দরকার নাই। আমার ছেলেটা আমার কথা না শুনে ওই বউর কথা শুনলো, বউ বউ ফুসলাই ফুসলাই বিদেশ পাঠাইলো। সেই আমার ছেলেটা বউর কথা শুনে বিদেশ গিয়ে আজ আমার ছেলেটা হারাইলাম আমি। আর বউ দেখছিস মা, সেই বউ কি করলো, বিদেশের টাকা পয়সা গহনা গাটি আমার ছেলে মরার কথা শুনে সব নিয়ে বাপের বাড়ি চলে গেল, আর কোনো খোঁজ খবর নেয় না।
মা, ভাবে সবকিছু নিয়ে গেল আর তুমি কিচ্ছু বললা না।
দেখ মা, কি বলবো বল, ও কি মানুষ? ও তো মানুষ না, ও একটা স্বার্থলোভী শয়তান।
মা, আল্লাহ ভাবে কি একটা শাস্তি ঠিকই দেবে।
ও হরে মা, তুই ঠিকই বলছিস, আল্লাহ ঠিক হোক শাস্তির ব্যবস্থা করবে, আল্লাহ ঠিক হোক শাস্তি দিবে।
আচ্ছা মা, চলো আমরা ঘরে যাই।
চল মা।
কই গো, কোথায় তুমি? এদিকে আসো, আমার তো সর্বনাশ।
কি হয়েছে? কি হয়েছে? আরে কি হয়েছে? কান্নাকাটি করতেছো কেন? আমাকে খুলে বলো কি হয়েছে।
আমার ভাই সোহাগ আর নাকি বেঁচে নাই।
কি বলো তুমি? সোহাগ ভাই বেঁচে নাই?
ওর এক বন্ধু ফোন দিয়েছিল, ও নাকি প্রবাসে মারা গেছে, ওর লাশ নাকি আজকে দেশে আসতেছে।
আরে কি বলো তুমি? দুদিন আগেও তো ভাইয়ের সাথে কথা হলো।
আমি অত কিছু জানি না, আমাকে ভাইয়ের এক বন্ধু ফোন দিয়ে বলল আমার ভাই নাকি আর বেঁচে নাই, আর লাশ নাকি ভাবির বাড়িতে নিয়ে যাচ্ছে।
আরে কি আজব কথা বলো, লাশ তোমার ভাবির বাড়িতে নিয়ে যাবে কেন? লাশ তো নিয়ে আসবে আমাদের বাড়িতে।
আমি এত কিছু জানি না, তুমি আমাকে এক্ষুনি বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
আমার মনে হয় কোনো ঝামেলা আছে, চলো আমরা তাড়াতাড়ি যাই।
সালাম আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম নাকি আপনার জামাই মারা গেছে।
হ্যাঁ ঠিকই শুনছো।
এই বয়সে মেয়েরা বিধবা হয়ে গেল। শুনলাম নাকি লাশ আপনাদের বাসায় আসতেছে। আপনাদের বাসায় আসার কারণটা তো আমি বুঝলাম না।
এ কি কথা করছো তুমি? লাশ আমার বাড়িতে আসবে? লাশ আসবে আমার জামাই নিজের বাড়িতে। তুমি ফালতু কথা করছো কি জন্য?
লাশ যখন আপনার বাড়িতে আসবে তখন আপনি বুঝবেন না যে কি খাবারটা আছে।
যত ফালতু কথা, তুমি কার কাছে শুনছো এসব কথা?
ফালতু কথা আর কি বললাম আমি?
শোনো, তুমি মনে করো যেখানে যাচ্ছ তুমি সেরে যাও, যা হয় আমার আমি দেখবো না সেটা, যাও।
খায়া কাম পায় না, খালি ইলে থাকে, বা লাশ আমার বাড়ি আসতেছে, আসুক দেখবো না আমি।
এই শোন, এখানে দাঁড়া, তোর সবসময় টিকটক করতে হয়?
কেন, কি হয়েছে আপু?
আরে তোর দুলাভাইয়ের লাশ নাকি আমাদের বাসায় নিয়ে আসতেছে।
কেন আমাদের বাড়িতে কেন আনবে? দুলাভাইয়ের লাশ দুলাভাইয়ের বাড়িতে নেবে।
সেটা তো আমারও কথা। ওর বন্ধু আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলতিছে লাশ নাকি আমাদের বাসায় নিয়ে আসবে, কিন্তু আমাদের বাসায় যদি লাশ নিয়ে আসে তাহলে তো অনেক বড় ঝামেলা হয়ে যাবে। এখন কি করবো আমি বুঝতেছি না তো কিছু।
আপা, লাশ আমাদের বাড়িতে আনলে ঝামেলা কিসের? আমি তো কিছু বুঝলাম না।
আরে ঝামেলা কি হবে সেটা তো আমি বুঝতেছি, তুই বুঝবি না। তোর কাছে ফোন আছে? আব্বাকে ফোন দে তো, দাঁড়া। হ্যাঁ বাবা, ওর বন্ধু তো আমাকে কল করেছিল, লাশ নাকি আমাদের বাসায় নিয়ে আসবে। এখন কি করব? তুমিও তো চলে গেলে। আচ্ছা তুমি তাড়াতাড়ি বাসায় আসো তো। আচ্ছা ঠিক আছে। আর শোন, শুধু টিকটক করিস না, বাসার একটু কাজও করিস, বুঝছিস?
মা, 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 এখন তোমার কি হবে নি মা?
মারে, আমার আর কি হবে? আমার তো আদরের সন্তানটা চলে গেল, এখন এসে তোরা দুই বোন আছিস, আমার দেখে শুনে রাখবো। মারে, আমার বেটাটা কত করে নিষেধ করলাম যে যাস না বিদেশ, ওই ডাইনি বউ, ওই রাক্ষসী বউ আমার ছেলেটা ঠিক বিদেশ পাঠাই দিল, আর আমার ছেলেটা লাশ হয়ে দেশে ফিরতেছে। অথচ দেখ ওর স্বার্থ নিয়ে ও ঠিক চলে গেল।
ওর স্বার্থ নিয়ে মানে কি বলতেছাও মা?
মারে, ও ও কি করছে জানিস? যখন শুনলো আমার ছেলেটা মরে গেছে, তখন ওর যত টাকা পয়সা গহনাগাটি সব নিয়ে বাপের বাড়ি চলে গেছে। কি কয় মা জানিস? কয় যে এগুলো হচ্ছে আমার স্বামীর, এর অধিকার শুধু আমারই আছে, এইগুলি আর কেউ পাবে না।
কিন্তু মা, এগুলোর অধিকার শুধু ওর একা হবে কেন? আমরা কি সবাই জলে ভেসে আইছি নাকি?
আম্মা বলেন কি, ভাবি সবকিছু নিয়ে গেল মানে? আপনি আটকাতে পারলেন না?
জামাই বাবাজি, ও কি আমার কথা শোনার লোক? যখন কইলাম তুমি সব নিয়ে যাচ্ছ কিসের জন্য? ও আমাকে কি কয়, আপনি বলার কে? আমাকে এক ধাক্কা মেরে দিয়ে ও সব নিয়ে চলে গেল।
আচ্ছা মা, এটা নিয়ে আমরা পরে কথা কই। আর মা, লাশ কত দূর?
মারে, আমি তো জানি না আমার ছেলের লাশের খবর, যে আমার ছেলের লাশ কখন আসবে। তবে মা, একটা কথা শুনতে পাইছি যে আমার ছেলের লাশ নাকি আমার বেটার বউর বাড়িতে নিয়ে যাবে। এমা চল না আমরা সবাই মিলে ওইখানেই যাই, আমার ছেলের মুখটা শেষবারের মতো দেখে আসি।
মা, ভাইয়া লাশ ওই বাড়িতে যাবে মানে? লাশ আমাদের বাড়িতে আসবে, কাহিনী কি? আমি তো কিছুই বুঝতেছি না মা।
আরে বাবা, ওইটাই তো বুঝতেছি না, লাশ আমাদের বাড়িতে আসা বাদ দিয়ে কেন ওই বাড়িতে যাবে? তবে বাবা, আমার মনে হচ্ছে কি এইখানে কোনো গুরু রহস্য আছে, আর সেই গুরু রহস্যটাই দেখার জন্যে চলো আমরা সবাই মিলে ওই বাড়িতেই যাই।
হ্যাঁ মা, ঠিক কইছেন, চলেন আমরা সবাই মিলে ওই বাড়িতে যাবো। চলেন চলেন মা, চলেন।
রিয়া, রিয়া রে, আমরা অকালে আমার ভাইটা খারাপ ফেলা দিলাম।
হ আপা, এই সব কিছুর জন্য তাই ভাবি।
ঠিক কইছিস, ওই মহিলা যদি টাকা লোভ না করতো, আমার ভাই যদি না ফুসলাইতো, তাহলে আমার ভাই বিদেশে যাইতো না, আমার ভাই আজকে মরতো না। আবার কি করলি, ওর নিজের স্বার্থ বুঝে টাকা পয়সা গহনাগাটি সবকিছু নিয়ে চলে গেছে। রিয়া, আবার শুনতেছি ভাইয়ের লাশ নাকি ওরে বাড়িতে নিয়ে আসতেছে, কিন্তু কিসের জন্য? আমারে ভাইয়ের লাশ আমারে বাড়ির দাফন হবে। এখন আর দেরি করা যাবে না, মারা রেডি হচ্ছে, চল এখনই যেতে হবে।
আচ্ছা সুমাইয়া, তোমার বোনটা যে কাজ করছে, কাজটা কি ঠিক করছে? মোটেও ঠিক করে নাই। টাকা পয়সা গহনা গাটি সব নিয়ে বাপের বাড়ি নিয়ে চলে গেছে, কাজটা মোটেও ঠিক করে নাই।
আমি এত কিছু জানি না, এসব ব্যাপারে আমাকে জড়াবেন না।
জামাই বাবাজি, ওকে এসব কথা বলতে চাও কেন? সব কিছুর মূলে ওর বোন, ওর বাবা।
হ দুলা ভাই, উনি তো ঠিকই কথা বলছে, ওকে বলে লাভ কি?
আহমেদ, আমি জানি তুমি ক্লিক বাজ, কিন্তু সব জায়গায় ক্লিক বাজানো তোমার ঠিক হয় নাই। যাও, যা করছো করছো, যাও যাও তুমি এখান থেকে। বাবা আমি এসে গেছি, কোনো সমস্যা নাই, যত সমস্যা আছে আমি দেখবো। চলো আমার বাড়ি চলো তো,
আপনি আর কি সমস্যা দেখবেন, যাওয়ার তা তো হয়েছে, চলেন।
চলো।
এই বাড়িতে কেউ আছেন? একটু এদিকে আসবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আপনাকে তো চিনলাম না।
আমাকে আপনি চিনবেন না, আমি যদি ভুল না করে থাকি আপনি সোহাগের শ্বশুর আর আপনি সোহাগের স্ত্রী।
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আমি আর সোহাগ একসাথে প্রবাসে কাজ করতাম। আপনি তো জানেন সোহাগ মারা গেছে, তাই সোহাগের লাশ নিয়ে আসছি।
হোয়াট? সোহাগের লাশ আমার বাড়িতে কেন? ওর বাবার বাড়িতে না নিয়ে আপনি এখানে আনছেন কেন?
না মানে আমি আর সোহাগ যখন একসাথে কাজ করতাম তখন তো সোহাগ তো শুধু আপনাদের কথাই বলতো, তাছাড়াও টাকা পয়সা তো সব আপনাদের কাছেই পাঠাইতো। তাই ও মরার আগে আমাকে বলে গেছিল আমি যদি কখনো মারা যাই বা আমার কোনো সমস্যা হয় তাহলে যেন আপনাদের সাথে যোগাযোগ করি, তাই লাশটা আপনাদের কাছেই নিয়ে আসছি।
লাশ আমার বাড়িতে কেন? আরে টাকা পয়সা সে জামাই, সে তো আমার মেয়ের কাছেই পাঠাবে, তাই বলে লাশ আপনি আমার বাড়িতে কেন আনলেন? ওর বাবার বাড়ি ছিল না? যান, লাশ ওর বাড়ি চলে যান।
মরলো মরলো ভালো কথা, গত মাসের স্যালারি দেওয়ার কথা ছিল, সেই টাকা তো দেয়নি। এখন আপনি আমার বাসায় এই লাশ নিয়ে আসছেন, আমি লাশ দিয়ে কি করব? এই লাশ কি কোনো কাজে দিবে আমার? আমি এই লাশ টাশ রাখতে পারবো না, আপনি লাশ নিয়ে চলে যান তো এখান থেকে। এমনি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। গত মাসের স্যালারিটা আমাকে দিয়ে মরতো, তাও তো জানে বুঝ দিতে পারতাম যে আমাকে টাকাগুলো দিয়ে মরছে।
টাকা নিয়ে কোনো টেনশন করবেন না। সোহাগ গত মাসে স্যালারির টাকা আমাকে আগেই দিয়ে রাখছিল, এলেন আপনার 50,000 টাকা। কিন্তু ভাবি লাশ আনতে তো আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, সব মিলে প্রায় 4 লাখ টাকা। আমার টাকাটা দেন আর লাশটা বুঝে নেন, আমি চলে যাই।
4 লাখ টাকা মানে এই লাশের খরচ কেন আমি দিব? যার বাড়ির ছেলে তাকে নিয়ে যায় দেন, তারা হচ্ছে এই লাশের টাকা দিয়ে দিবে। আমরা কোনো টাকা দিতে পারবো না, আমরা কেন টাকা দিব?
বাহ ভাবি বাহ, কি সুন্দর কথা বললেন। আপনি গত মাসে স্যালারির টাকা নেবেন, এ যাবৎ যত টাকা পয়সা পাঠাইছে সব আপনার কাছে, সব টাকা আপনি বুঝে নেবেন আর লাশটা বুঝে নেবেন না। আর কি বলছেন, এই লাশ সোহাগের বাড়িতে পাঠাবো। সোহাগের বাড়িতে টাকা কোথায় পাবে? সোহাগ কি কোনোদিন তার বাড়িতে কোনো টাকা পয়সা পাঠাইছে? এ যাবৎ যত টাকা পয়সা পাঠাইছে সব তো আপনাদের কাছে, তার পরিবারের লোক টাকা কোথায় পাবে? দেখেন ভাবি, এত ঝামেলা আমি নিতে পারতেছি না, আমি লাশ নিয়ে আইছি, আমার টাকা দেন, আমি চলে যাই।
শোনেন, এসব উটকো ঝামেলা আমি আমার কাঁধে নিতে পারবো না। আপনার বন্ধুর লাশ আপনি নিয়ে আসছেন, ভালো কথা, এখন আপনি ভালো মনে লাশটা তার বাসায় গিয়ে পৌঁছায় দেন, আর কোনো টাকা পয়সা আমি দিতে পারবো না, বুঝতে পারছেন?
বাহ ভাবি বাহ, আপনার বিবেক দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম।
ওই তুমি কোত্থেকে এসে শুধু আমার উপদেশ লাগিয়ে দিচ্ছ? তুই কে? যাও, আমরা তোকে এক পয়সাও দিতে পারবো না। আমা চল তো ভিতরে চল।
বাহ সাবাস। এই ব্যানালা, আপনি যান।
তুমি তুমি বেঁচে আছো?
জামাই বাবা, তুমি বেঁচে আছো?
হ্যাঁ বেঁচে আছি। খুব চমৎকার দৃশ্য দেখলাম।
কিন্তু তোমার এই বন্ধু যে আমাকে বললো তুমি নাকি মারা গেছো, আর আপনি আমাকে মিথ্যা কথা কেন বললেন?
এটা ছিল আমার আর আমার বন্ধু সাজানো নাটক। আসলে এই নাটকটা না করলে আমি বুঝতে পারতাম না তুমি কত খারাপ একটা মহিলা। ভালোই হয়েছে, তোমার আসল রূপটা আজকে প্রকাশ পেয়ে গেল। আরে প্রবাসে থেকে কত কষ্ট করে তোমার জন্য আমি টাকা পাঠাইছি, নিজের সুখ শান্তি সবকিছু বিসর্জন দিয়ে তোমাদের কথা চিন্তা করে কারি কারি টাকা পাঠাইছি। আজকের এই দিনটা দেখার জন্য বিনিময় কি পেলাম? যেই মেয়ে টাকার জন্য তার স্বামীর লাশ গ্রহণ করতে চায় না, তার চাহিদা থাকে সোনা গয়না অলংকারের উপরে, সেই মেয়েকে দিয়ে, সেই মহিলাকে দিয়ে আমি কি করব? আর যাই হোক, এত নিষ্ঠুর একটা জঘন্য মহিলার সাথে আমার সংসার করা হবে না। আরে প্রবাসে থেকে আমি কত কষ্ট করে টাকা কামাইছি জানো? সেটা যদি বুঝতে পারতা তাহলে আজকে এই ধরনের আচরণ করতা না। প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘামের মূল্য কত জানো? লাখ টাকার সমান। আরে তুমি বুঝবে কিভাবে? তুমি তো একটা ডাইনি, তোমার শুধু টাকা চাই, টাকা চাই। আরে প্রবাসীদের এক একটা টাকা শরীরের এক ফোঁটা রক্তের সমান। আমার বন্ধু সোহেল, ওকে জিজ্ঞাসা করো, একমাত্র ও বলতে পারবে আমরা কত কষ্ট করে টাকা ইনকাম করছি, কিন্তু তার কোনো আজকে মূল্যই পেলাম না। যাই হোক, তোমার তো আমাকে প্রয়োজন ছিল না, তোমার যা প্রয়োজন ছিল টাকা পয়সা অর্থ সম্পদ, তা তুমি পেয়ে গিয়েছো। তাই বলে আমি কিন্তু এগুলো ফেরত চাচ্ছি না, বরং এগুলো তুমি নিয়ে তুমি তোমার মতো থাকো, আর আমি তোমাকে ডিভোর্স দেব, এটাই ফাইনাল।
ওগো, আমার না ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর এমন কাজ কখনো করব না।
বাবা, বাবা তুই বেঁচে আছিস?
হ্যাঁ মা, আমি বেঁচে আছি, কিন্তু যাদের কাছে আমি মৃত তাদের কাছে মৃতই থাকি।
কি বলতেছিস বাবা এসব?
মা, ওর সাথে আমার সংসার করা সম্ভব না, আমি ওকে ডিভোর্স দেব।
এই কথা বলো না তুমি, আমি আর এমন কাজ করব না, তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
আমার আর থাকা সম্ভব না মা, চলো।